বন্ধুরা, welcome to my YouTube channel. আজ হচ্ছে রবিবার, এখন ঘড়িতে বাজে 8টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল তো হয়ে গেছে অনেক আগে, আর প্রতিদিনই কিন্তু আমরা সকাল সকাল উঠি। কাজকর্ম প্রতিটা কিন্তু আমার করা হয়ে গেছে, এখন খালি কাজ বাকি হচ্ছে জামা কাপড়টা, যে আমার বরের আজ রবিবার কাজের জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেটা হচ্ছে মেলবো, সেটা বাকি রেখে এতক্ষণ ধরে আমি কিন্তু শুয়েছিলাম। আর এখন যেহেতু 8টা বেজে গেছে সেই জন্য হচ্ছে এবার প্রথমে গিয়েই আমি স্নানটা করে নেবো। হচ্ছে আমার ছেলে নেই এখন, হচ্ছে ও গেছে ক্যারাটে, তো রবিবারে ওর ক্যারাটে ক্লাস থাকে, তো ওর ছুটি হবে 8:30টার মধ্যে চলে আসবে। যেহেতু 8টা বেজে গেছে, এবার কিন্তু উঠে উঠে পড়লাম, মানে এবারে নিজের কাজে লেগে পড়বো। তো যাক, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর মা হচ্ছে এদিকে আজকে দেখো নিচের বিছানার সব হচ্ছে বিছানাপত্র কাঁথা এগুলো হচ্ছে রোদে দিয়েছিল, আর সেই জন্য আমি কটা এখানেও দেখো ধারে দিয়ে দিয়েছি, মাঝখানে দিলে জল পড়বে সেই জন্য। আর আজকে দেখো, আজ মনে হচ্ছে খুব রোদ বেরোবে, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে।
মা স্নান টান করে এবার চলে এসেছে ঠাকুর ঘরে পুজো করে নেওয়ার জন্য। আজকে ছিল কিন্তু পূর্ণিমা, আর মা প্রতি পূর্ণিমাতেই হচ্ছে ঠাকুরকে জন্য ফুলের মালা নিয়ে আসে, তো সেই ফুলের মালাই নিয়ে এসেছিলো। যেগুলো বড় সেগুলোকে হচ্ছে দুটো করে বড় ছোট যেরকমটা লাগে সেরকমটা মা কিন্তু আমার মালাগুলোকে কেটে ওরকমটাই দেখো করে নিচ্ছিল। আর আমি ভাত বসিয়ে দিয়ে এলাম, দিয়ে এসেই কিন্তু বাইরে আসলাম। আর আমার ছেলেকে হচ্ছে বেলায় যে খাবারটা খায় সেটা খাইয়ে দিয়ে ও হচ্ছে এখন কাকিমাদের বাড়িতে গেছে। আর এই যে দেখো বাপি হচ্ছে বাজারে গিয়েছিল, আজকে রবিবার, আর আমাদের রবিবারেই কিন্তু প্রতি সপ্তাহের মানে বাজার কিন্তু আজকেই বাপি করে নিয়ে চলে আসে, সাপ্তাহিক বাজার বলতে পারো। আর এই যে দেখো বাজার থেকে মাছও নিয়ে এসেছে, আজকে কিন্তু মাছটা রান্না হবে না, ফ্রিজে রেখে দেবো। তার আগেই কিন্তু আজকে ডিম আমি রান্না করে দিয়েছি, আজকে চিকেন রান্না হবে না, পূর্ণিমা অমাবস্যায় আমাদের বাড়িতে কিন্তু চিকেনটা রান্না হয় না। এখন আমি কিন্তু ব্যাগ থেকে সমস্ত সবজিগুলো কী কী এনেছে সেগুলো হচ্ছে বের করে রাখছি। আর আমাদের যেহেতু সারা সপ্তাহের বাজার একদিনে করে আনা হয়, তো সেগুলো কিন্তু গুছিয়ে আবার ফ্রিজে রেখে দিতে হয়। তো সেই মতোই দেখো আমি কিন্তু সব এখন বের করে নিচ্ছিলাম। এদিকে দেখো আমি সব সবজিগুলো কিন্তু বের করে এক জায়গায় রেখে দিয়েছি, আর সব সবজিগুলো কী দারুণ লাগছে না। আর এখন কিন্তু দেখো বেছে আমি সব কিছু আলাদা করে প্রথমে চুবড়িতে রেখে দেবো, দেওয়ার পরেই কিন্তু তারপরেই একটা প্লাস্টিকে কিন্তু সব আলাদা আলাদা প্লাস্টিকে করে রেখে দেবো, তারপরে ফ্রিজে রাখবো। তো তার মাঝখানে এখন দেখো চপ নিয়ে এসেছে বাপি, চপ দিয়ে হচ্ছে আমি এখন মুড়িটা খেয়ে নেবো। আর এদিকে দেখো রান্না আমার এখনও চলছে।
আজকে আমাদের নিচের ঘরের সামশেডটা পরিষ্কার করা হবে, মানে নিচের ঘরের দালানের যে দুটো র্যাক আছে ওপরে, যেগুলোকে আমরা সামশেড বলে থাকি, সেগুলো হচ্ছে পরিষ্কার করা হবে। সেই মতো কিন্তু দেখো আমরা সবাই মিলে কিন্তু হাতাহাতি লেগে পড়েছি। তারপরে আমি চলে আসলাম এইগুলো রাখতে। তো মাছটা প্রথমে মাছের ড্রয়ারে রেখে দিলাম, তারপরে হচ্ছে সবজিগুলোও রেখে দেবো। এইমাত্র কাকিমাদের বাড়ি থেকে আমার ছেলে আসলো, আর মা ওই যে সব সামশেড থেকে বের করা হয়েছে না, এইটা হচ্ছে আমাদের বিয়ের মুগলি হাঁড়ি, যেটাই হচ্ছে বিয়েতে চাল পয়সা এগুলো রাখে না, সেগুলোই রাখা হয়। সেগুলো দেখো আমার ছেলে এখন কি করছে বের করে। তারপরে এই যে আমি একটা কাপড় দিয়ে হচ্ছে এই বালতিগুলো তো তুলেই রাখাই হয়, যখন লাগে প্রয়োজন পড়ে তখন কিন্তু নেওয়া হয়, আবারও কিন্তু তুলে রাখা হয়। সেই মতো আমি কিন্তু একবার করে মুছে নিচ্ছিলাম গাগুলো, অল্প ধুলো লেগে গেছে সেই কারণে। তেমনও কিছু বাসনপত্রও যেমন আছে সারা বছর আমাদের লাগে না, কিন্তু রান্না পুজো আসলে তারপরে গোটা রান্নায় আসলে সেগুলো যখন লাগে সেগুলো হচ্ছে বের করা হয়। তারপরে যেটা তোমাদের দেখাচ্ছিলাম, এই যে দেখো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি আগেকার, তো এটা কিন্তু এখনও ভালো আছে, কিন্তু এখন চলে না। এই দেখো সমস্ত জিনিস আবারও বের করেছিলাম। তো তারপর চলে আসলাম রান্নাঘরে কাজ বাজ মিটিয়ে। এখন দেখো ডাঁটা দিয়ে সব রকম তরকারি দিয়ে একটা করেছিলাম হচ্ছে তরকারি, আর এদিকে হয়েছে ডিমের ঝোল। এটাই ছিল রান্না। এখন ছেলেকে প্রথমে ভাত খাইয়ে দেবো। এখন হচ্ছে বিকালবেলা, বিকালে ঘুম থেকে উঠেই দেখো ফ্রেশ হয়ে নিলাম। তো নিয়ে এবার হচ্ছে বরকে প্রথমে চা করে দিলাম। আমার ছেলে তার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছে। তো এবারে প্রথমে হচ্ছে বিছানাটা গুছিয়ে নেব। তো দেওয়ার পর আমার ছেলেকে নিয়ে নিচে যাব। এবারে জানালাটা একটু খুলে দিচ্ছিলাম, সারা দুপুর যেহেতু দেওয়া ছিল, আবার যখন সন্ধ্যা হবে তখন কিন্তু আবার জানালাটা দিয়ে দেবো। এখন চলে আসলাম রান্নাঘরে, আর মা হচ্ছে বাপিকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, সেই জন্য দেখো আমি একাই আজকে রান্নাটা করে নিচ্ছিলাম। আর আজকে আমি গ্যাসেই করে নিচ্ছি রুটিটা, আর হচ্ছে পরোটা হবে তার সঙ্গে কিন্তু গ্যাসে করছি। মা থাকলে হচ্ছে উনুনে করে নিই দুজন মিলে, কিন্তু আজকে যেহেতু একা সেই জন্য আমি কিন্তু গ্যাসেই রান্নাটা করছি। এখন আমি তৈরি করে নিয়ে চলে এসেছি, আর কি কি রান্না করছি তোমাদের একবার দেখাই, দাঁড়াও। এখন কিন্তু বাজে 7টা, আর আজকে যেহেতু মা হচ্ছে বাপিকে নিয়ে ডাক্তারখানায় গেছে, সেই জন্য আমি একাই বানালাম। তো দাঁড়াও, না এখন নয়, এইটা রয়েছে আটার পরোটা, এইটা হয়েছে ময়দার পরোটা, মা খাবে এইটা। আর এখানে রয়েছে রুটি, বাপি আর হচ্ছে আমার ছেলে খাবে রুটি, এটা মা। এইখানে রয়েছে আমার আর হচ্ছে আমার বরের জন্য। আর এই যে রয়েছে ঘুগনি, মা সকালে বানিয়েছে, মানে সকাল না দুপুর দুপুর করে। আজকে যেহেতু পূর্ণিমা, মায়ের শুকনো খাবার, সেই জন্য মা ঘুগনি বানিয়েছিল। এটা দিয়েই রাতের খাবার খাওয়া হবে। আর এইখানে অল্প টিফিন করবো বলে দেখো মুড়ি নিয়ে আসলাম, আর এই ঘুগনি দিয়ে এখন খেয়ে নেব। এই যে যাই হোক, ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। যে মুড়িটা নিলাম সেই টিফিনটা এখন করে নেবো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে।